আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, অন্যায়ের পক্ষে যারা ওভার কনফিডেন্স নিয়ে কথা বলে তাদের ব্যাপারে আমি বলছি। আপনারা লক্ষ্য করেছেন আজকে আমি যখন কথা বলেছি, আজকে সালমান এফ রহমান, সালমান ফজলুর রহমান এবং আনিসুল হক, এই দুজন ব্যক্তিকে নদী থেকে একটি নদীতে ট্রলার ছিল, সে ট্রলার থেকে কোস্টগার্ড গ্রেফতার করেছে, তাদেরকে গ্রেফতার করেছে। এখন গ্রেফতারের আইনি বৈধতা কার, পুলিশের হাতে না কোস্টগার্ডের হাতে, সেটা পরে আপনারা বুঝে নেবেন আইনের বইটই দেখে কাকে কোন সময় কে গ্রেফতার করতে পারে। এখন কোস্টগার্ড তাদেরকে ধরেছে। এখন এটাকে গ্রেফতার বলে ফেলেছি, অ্যাকচুয়ালি এটাকে গ্রেফতার বলা যায় না, এটা আসলে চোর ডাকাত সন্ত্রাস যেভাবে ধরে মানুষের সেভাবেই তাদেরকে ধরা হয়েছে। তাদের হাতে রশি। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে দীর্ঘদিন মন্ত্রী ছিলেন, অবৈধভাবে হলেও সেই চেয়ারে সচিবালয়ে বসেছেন আনিসুল হক, তার দু হাত রশি দিয়ে বাঁধা। সালমান ফজলুর রহমান, আপনারা জানেন সালমান এফ রহমান তিনি বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। এই কোম্পানির চেয়ারম্যান হচ্ছে তার বড় ভাই সোহেল এফ রহমান। পাকিস্তান আমল থেকেই তাদের পরিবার ধনাঢ্য পরিবার, লুটতরাজ করে তারা সবসময় ধনী থাকে। তো দেশ ৭১-এর পর থেকে তারা একতরফাভাবে বাংলাদেশে ব্যাংক লুটপাট করে, শেয়ার মার্কেট তারা নিয়ন্ত্রণ করে, সকল ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করে। ব্যাংকের টাকাগুলো তাদের পকেটে থাকে, সালমান এফ রহমানের পকেটে থাকে। যে কোনো ব্যাংক থেকে 10,000, 20,000, 30,000, কোটি টাকা যখন তখন নিয়ে যায়, সেগুলো ফেরত দেয় না, দিতে সেগুলো ফেরত চাইলেও বিপদ। তো তার ছেলে সম্পর্কে আপনারা দেখেছেন যে বিদেশে ইউরোপ আমেরিকাতে তার বিলাসবহুল শত শত কোটি টাকার গাড়ি, বাড়ি, তার একমাত্র ছেলে। একটা মেয়ে সুনিহারা, সে মদ খেয়ে খেয়ে সুইসাইড করে মারা গেছে 2001 সাল 2 সালের দিকে। তো সালমান এফ রহমানের পিতা একসময় শিক্ষা প্রবাসী কল্যাণ বিষয়ক মন্ত্রী ছিল পাকিস্তান আমলে, মুসলিম লীগের নেতা ছিলেন। এই পরিবারের লোকজন সোহেল এফ রহমান, সালমান এফ রহমান, তারা চার্টার্ড বিমান নিয়ে যখন তখন ইউরোপে আমেরিকায় চলে যায়। করোনার সময়ও তারা চার্টার্ড বিমান নিয়ে লন্ডনে গিয়েছিল।
তারা ব্যাংকের টাকা মেরে এয়ারলাইন্স কোম্পানি খুলে, ফাইভ স্টার হোটেল খুলে, বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি দখল করে নেয়, নিজেদের তো আছেই। তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য, তারা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে। এই অবৈধ সরকার আওয়ামী লীগকে, আওয়ামী লীগের এই ইন্ডিয়ান রেজিমকে সে সালমান এফ রহমান টিকিয়ে রাখতে অন্যতম ভূমিকা পালন করেছে। সালমান এফ রহমান একজন প্রভাবশালী ব্যক্তি হিসেবে বাংলাদেশে পরিচিত। সে এই আওয়ামী লীগের হয়ে কাজ করেছে দীর্ঘ বছর। তাকে শেল্টার দিয়েছে গোপালীকে। সে তার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিল। ইংরেজি শিক্ষায় শিক্ষিত, উর্দু ভাষায় কথা বলতে পারে। পাকিস্তানের একটি ইউনিভার্সিটি থেকে সে গ্র্যাজুয়েশন করা। একাডেমিকভাবে তারা শিক্ষিত পরিবার, সকলেই তারা একাডেমিকভাবে শিক্ষিত পরিবারের সকলে, সে নিজেও শিক্ষিত। আর আনিসুল হক তার পিতা একজন খ্যাতনামা আইনজীবী ছিলেন, সে নিজেও নামকরা আইনজীবী ছিলেন। আজকে যে আমরা গত কয়েক বছর এই অবৈধ সরকারের আমলে আনিসুল হককে যে অবস্থা আমরা দেখতেছি, আইন বিচার সংসদ মন্ত্রণালয়ের চেয়ারে বসে যেভাবে সে ইত্রামি করেছে, এবং তার ব্যক্তিগত ক্যারেক্টারও নাকি খুব নিচু টাইপের, সে নাকি হোমোসেক্সে জড়িত, সমকামিতায় জড়িত, তার নিজের স্ত্রীকে সে নাকি নিজেই হত্যা করিয়েছে, তার মাকে তার ভাইকে নিজেই নাকি স্লো পয়জনিংয়ে হত্যা করেছে করোনার সময়, সিটিজেন ব্যাংকের মালিক হয়েছে। যাই হোক, জামাত ইসলামের নেতাদেরকে তারা হত্যা করেছে ফাঁসিতে ঝুলিয়ে, সেগুলোর আইনি বৈধতা তৈরি করে দিয়েছে সে। জামাত ইসলামের শীর্ষ শীর্ষ নেতাদেরকে পায়ে বেড়ি পড়িয়েছে, তাদেরকে অপমানজনক পরিস্থিতি, তাদের মানে পায়ে রশি পড়িয়েছে, বেড়ি পড়িয়েছে, সে অবস্থায় তাদেরকে গ্রেফতার করে নিয়েছে। আজকে তাদেরকে কোস্ট গার্ডে তাদেরকে ধরেছে চোর ডাকাতের মতো। চোরকে যেভাবে, গ্রাম্য চোরকে যেভাবে রশি দিয়ে বাঁধে, আজকাল আধুনিক যুগে শহরের চোরকে তো ওভাবে বাঁধে না। আজকে যারা চার্টার্ড বিমানে চলার কথা, সালমান এফ রহমান, যারা বিমান কোম্পানি তৈরি করে, তারা আজকে নদীতে পচা পানির উপরে ট্রলারে পালাচ্ছিল, দাড়ি কেটে ফেলেছে, যাকে দরবেশ হিসেবে বাংলাদেশের মানুষ চিনে, বড় বড় দাড়ি, সাদা দাড়ি, দীর্ঘ বছর সে দাঁড়িয়ে রেখেছে। 2001 সালে যখন সে নির্বাচনে পরাজিত হয় ব্যারিস্টার নাজমুল হুদার কাছে, তখন তার দাড়ি ছিল না, সাদা পাঞ্জাবি আগে থেকেই পড়তো। সে দাড়ি, লম্বা দাড়ি থাকার কারণে সে দরবেশ হিসেবে পরিচিত। আজকে ধর্ম ব্যবসায়ী কাদেরকে বলতেছে? জামাত ইসলামের লোকদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। আজকে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন আসলে ভণ্ড কারা, কারা হিপোক্রেট, কারা ভণ্ড, কারা ধর্ম ব্যবসায়ী প্রকৃতভাবে। আজকে দেখেন বড় বড় দাড়ি, সামান্য নিজেকে বাঁচাবার জন্য দাড়ি কেটে ফেলেছে, পুরোটা দাড়ি কেটে ফেলেছে। আজকে সে পালিয়েছে ট্রলারে।
তো তার মতন ব্যক্তি কি কোনো এম্বাসিতে পালাবার সুযোগ পেল না? সে চার্টার বিমান নিয়ে বিদেশে যাওয়ার চান্স পেল না? কেন পেল না? কেন এয়ারপোর্টে সে নিরাপদ মনে করলো না এয়ারপোর্টকে? এত টাকা তার কোথায়? অবৈধভাবে হলেও তো তার আন্ডারে, তার দখলে টাকা আছে, টাকার পাহাড় আছে, স্বর্ণের পাহাড় আছে, সেগুলো কোথায়? অনেকে বলেন সম্পদ হইলে এটা করা যায়, সেটা করা যায়। আজকে সম্পদ তাকে কিভাবে বাঁচালো? আর যারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহর শাস্তিকে বিশ্বাস করে না, পরকালে তো শাস্তি আছেই, পৃথিবীতে কিভাবে মানুষের অপমান অপদস্থতায় পড়তে হয় অন্যায়কারীদের। আজকে যে সালমান এফ রহমান, সে যদি সরকারের, অবৈধ সরকারের প্রধানমন্ত্রী, সরকার প্রধানের উপদেষ্টা নাও হতেন, শুধু সালমান এফ রহমান এই নামটার কারণেও তিনি ডিভিশন প্রাপ্ত হন। তার ব্যবসায়িক পরিচিতি, পারিবারিক পরিচিতি, সে কারণে সে একটি জেল কোর্টে যে বিধান আছে সে অনুযায়ী সে ফার্স্ট ক্লাস মর্যাদা পাওয়ার ব্যক্তি। আনিসুল হক যেভাবে হোক একজন আইন অঙ্গনের ব্যক্তি, আইনের লড়াই করেছে, তার পিতা সে। এই ধরনের ব্যক্তিদেরকে আজকে সোলজার, সৈনিকরা কোস্টগার্ডে রশি দিয়ে বেঁধেছে, তাদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে। এর থেকে অপমান আর কি হতে পারে? আজকে বিলিয়ন বিলিয়ন ডলার তারা ব্যাংক থেকে ডাকাতি করে বিদেশে পাঠিয়েছে, পাচার করেছে, লুটপাট করেছে। আজকে ইন্ডিয়ান রেজিম ঠিক রেখেছে, গোপালের অবৈধ শক্তিকে ঠিক রেখেছে, গণহত্যায় সহযোগী হয়েছে। কি লাভ হলো? তার গাড়ি কি, তার যে দাড়ি, সেটা কে কেটে দিয়েছে? কেন সে পালাবার জন্য দাড়ি কেটেছে? আজকে লুঙ্গি পরা অবস্থায়, দাড়ি কাটা অবস্থায়, কোস্ট গার্ডে আবার তাকে তাদের গায়ে বয়া পড়িয়েছে, লাইফ জ্যাকেট অনেকে বলে থাকেন, দুজনকে, দুজনের গায়ে পড়িয়েছে। আজকে তারা তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করে। তারেক রহমানের গায়ে জ্যাকেট পরিয়েছিল 1/11 সরকারে, আজকে তাদের গায়ে জ্যাকেট পড়েছে, যে কোনো সে জ্যাকেট যেটাই হোক না কেন, তা তাদের জামাত ইসলামের কোনো নেতাদের তো হাত এভাবে বাঁধা হয়নি অন্তত পক্ষে। তারা অপমান করেছে এটা সেটা করে, এইভাবে তো বাঁধা হয়নি, দু হাত একসাথে পেঁচিয়ে বেঁধে রাখা। আজকে অল্প দিনের মধ্যে কিভাবে তাদের পতন হয়েছে, কিভাবে অপমানের শিকার হতে হয়েছে, এখান থেকে মেসেজ নিতে হবে সাধারণ অন্য অন্য কোটি কোটি মানুষের। এটাই শিক্ষণীয়। মহান আল্লাহ তাআলা ফেরাউনের রাজা দ্বিতীয় রামেসেসের মরদেহটা রেখে দিয়েছেন পৃথিবীতে মানুষের জন্য, শিক্ষার জন্য, জানার জন্য, মেসেজের জন্য। বেশি বাড়াবাড়ি করো না তোমরা। আসসালামু আলাইকুম।